Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হলো এমনই একটা বিষয় যেটা আমাদের কিন্তু প্রত্যেকেরই জানা দরকার। অর্থাৎ ঠাকুরকে ধরে আমাদের যে চলনা কেমন হওয়া উচিত, বাস্তবে সেই সম্বন্ধেই আজকে আমরা কিছু কিছু কথা জানতে পারবো, যা শ্রী শ্রী Thakur তো বলেছেনই এবং তৎসহিত পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলাও কিছু কিছু কথা আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ঠাকুরকে ধরে বাস্তবে যেভাবে চলি সেই চলাটা দেখবেন যদি একটু অনুভব করা যায় তা দেখবেন প্রবৃত্তিমুখী চলন থেকে কিন্তু আলাদা। অর্থাৎ চলন কিন্তু দু প্রকারের হয়। একটা চলন হচ্ছে হলো, মানে এটা একটা দিক দিয়ে দুটো ভাবে আমরা ভাবতে পারি, নাহলে হয়তো আবার অনেকে আবার এই চলনই আর একটা দিক দিয়ে হয়তো আরও বিভিন্ন রকমভাবে এটাকে ভাগ করতে পারেন। তো শ্রী শ্রী Thakur যে কথাটা বলেছেন তার পরিপ্রেক্ষিতে শ্রী শ্রী বরদা একদিন এইটা বলেছিলেন, অর্থাৎ এই যে আমাদের চলনা, এই চলনায় যে কেমন কি থাকা দরকার সেই চলনা নিয়ে শ্রী শ্রী পিতৃদেব একদিন বলছেন যে আমাদের এই চলনা দু প্রকারের হয়। একটা চলনা হচ্ছে হলো প্রবৃত্তি মার্গী চলন, আর একটা হলো ইষ্টমুখী চলন, তাই না? এইবারে ঠাকুরকে ধরে যারা প্রকৃতপক্ষে চলতে চায় তারা কিন্তু চলে ইষ্টমুখী চলনে। সেক্ষেত্রে এই বৃত্তি প্রবৃত্তি তাদের কাবেজ করে দিতে পারে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো ইষ্টমুখী চলনায় তারা এমনই অভ্যস্ত হয়ে গেছে যে সেক্ষেত্রে অমঙ্গল তাদের কোনো কিছুই করতে পারে না। ওই ঘরের দরজার সামনে এসে ফিরে যাওয়ার মতন ব্যাপার। তার কারণ সে অলরেডি মঙ্গলের সাথে যুক্ত হয়ে আছে, তাই সেক্ষেত্রে অমঙ্গল কিছুই ঘটাতে পারে না। এই জন্যই জীবনে কিন্তু প্রয়োজন ইষ্ট আচার্যকে মাথায় নিয়ে চলার। দেখবেন আমরা একটা কথা প্রায় শুনি, এই যে কথাটা যে ইষ্ট আচার্যকে মাথায় নিয়ে চলতে হয়। বাস্তবে মাথায় নিয়ে চলা মানে কি?
মাথায় নিয়ে চলবো ওই ব্যাপারটা, এটা একদিন আচার্যদেব বলছিলেন। তিনি তো আর কখনোই বলবেন না যে তিনি যে আচার্য বা সেই রকম ভাবে যে লীলা যে চলছে, তিনি সদা সর্বদাই পরমপিতার কথাই বলতেন। তো একদিন আচার্যদেব এই কথাটা বলছেন যে আমি ইষ্টকে নিয়ে মাথায় চলছি কি চলছি না, এই কথাটার মানে কি বা এটার অর্থ কি? এটার অর্থ ছিল এইটাই যে আমি তাকে আমার ভিতরে ফোটাতে পেরেছি কিনা বা আমি সেই চেষ্টায় লেগে আছি কিনা। সেইটা যেদিন দেখতে পাবো যে হ্যাঁ, আর কিছু হোক না হোক আমি চেষ্টা করে চলছি, হয়তো শত বাধা আসছে তাও আমি লড়ছি, আর সেই পথে যেদিন আমি বুঝবো যে আমি যুক্ত হতে চেষ্টা করছি, তার মানে বুঝতে হবে আমি ইষ্টকে মাথায় নিয়ে চলছি। এটাই হচ্ছিল এই কথার মূল তাৎপর্য। তাই এইবারে ইষ্ট আচার্য কেন আসছে, তার কারণ বাস্তবে ইষ্টের লীলা কিন্তু আচার্যের ভিতরেই চলে। অর্থাৎ যেমন Thakur, তার এই যে লীলা, তিনি যে দেহ নিয়ে যে জন্মেছিলেন, অর্থাৎ যখন আমরা বলে থাকি না ঠাকুরের সশরীরে থাকাকালীন বা Thakur যখন সশরীরে ছিলেন, তার মানেটা কি? তার মানে তাকে একটা দেহ নিয়ে এই ধরার বুকে অবতীর্ণ হতে হয়েছিল, তাই না? কিন্তু এই দেহটা কি? এই দেহটা একটা সময়ের পরে কি হয় না আর থাকে না। থাকে না বলতে যেটাকে আমরা জন্ম মৃত্যু আকারে বলে থাকি সেটাই। কিন্তু তিনি তো আর যে কেউ নন। কিন্তু যে কেউ নন বললেই বা কি হবে? একদিন শ্রী Thakur বলছেন না, যখন তিনি নররূপে লীলা করেন তখন তার মধ্যে নরের যা যা গুণ, অর্থাৎ একটা মানুষের যা যা গুণ, সেগুলিই থাকবে। তাই তিনি যখন সশরীরে নেই তখন তিনি যে বাস্তবে যে লীলা যে করছেন সেটা আমরা দেখতে পাবো কোথায়? তিনি হচ্ছেন আচার্য। অর্থাৎ দেখবেন ঠাকুরের একটা কথা আছে না, আজও চলে তার লীলা লোক লোকান্তরে। তা আজও যে চলে, কোথায় চলে? বাস্তবে সেটা চলে আচার্যদেবের ভিতরে। আর তাকে দেখে কি হয়? তাকে দেখে আমরা অনুসরণ করে চলার চেষ্টা করি। দিলে Thakur যে বলছেন না যে ঠাকুরত্ব জাগ্রত করার যে ব্যাপারটা দিলে, বাস্তবে আমার ভিতরে কিন্তু ঠাকুরত্ব জাগ্রত হবে। ঠাকুরত্ব জাগ্রত করার যে শুধু একটাই পথ তা কিন্তু মোটেই না, বিভিন্ন পথ আছে, কিন্তু তাকে অনুভব করতে গেলে চাই হচ্ছিল আচার্য সঙ্গ করা, তাকে যদি অনুভব করতে হয়। তাই এই যে এই ইষ্টি চলন, এটাই হচ্ছিল কিন্তু ইষ্টি চলন বা ইষ্টমুখী হয়ে চলা। আর এই চলনায় কি হয়? এই চলনায় ওই যেটা বললাম, অমঙ্গল ধারও ধারতে পারে না। শ্রী শ্রী বরদা এই কথাটা একদিন বলেছিলেন। দেখবেন আমরা এই সব কথা শুনছি, সব কথা বুঝছিও হয়তো দেখা যাবে, কিন্তু করার বেলায় পার্সেন্টেজ খুবই ডাউন হয়ে যাচ্ছে, তাই না? হয়তো আমরা শুনছি 90 জন, বুঝছি হয়তো তার ভিতরে 80 জন, মানে শোনার সাথে বুঝেও গেলাম, করার বেলা হয়তো এবারে দেখা যাবে কোথায় 5 জন কি 10 জন, অর্থাৎ ম্যাক্সিমাম কর্মের ভিতরে কিন্তু ফোটায়নি। তাহলে ভাবেন তো, শ্রী শ্রী ঠাকুরের এই যে এই কথাগুলি তিনি কার জন্য দিয়েছেন? কথাগুলি তিনি আমার জন্য দিয়েছেন। ভাবতে হয় এই রকম করে। আচার্যদেব এই কথাটা একদিন বলছেন, এই যেমন সত্যানুসরণ, সত্যানুসরণ যে বাণী পড়ছি, আমি যদি এইরকম করে ভাবি Thakur আমাদের বাণী দিয়েছেন, আমাদের পালন করে চলতে হবে, তাহলে কোনোদিনও এই দৃষ্টিটা পড়বে না বা এই রকম চিন্তাভাবনা আসবে না যে আমার ভিতরে এই বাণীটা কতটা ফুটে উঠেছে। তাই আগে ভাবা দরকার, Thakur এই বাণীটা দিয়েছেন আমার জন্য, Thakur এই কথাগুলি বলেছেন আমার জন্য, তাই আমি কতটা সেগুলিকে পালন করে চলতে পেরেছি সেটা আমায় দেখতে হবে, তাই না? এই যে আমরা তাকে যিনি মাথায় বলতে পারেন যে চলছি, এইবারে এখানে যে জিনিসটা দেখা যায় তা হচ্ছে হলো আমরা কি করি দেখবেন, এমনই কিছু মাঝে মাঝে কাজ করি বা এমনই চলনায় আমরা চলি যে কিছুটা হয়ে থাকে লোক দেখানো, কিছুটা হয়ে থাকে সত্যিকারে বা বাস্তবিকভাবে যে কেউ একজন তার মনের মতন হতে চায়। চলনা এইরকমভাবেও আবার হয়। এক্ষেত্রে যেটা ঘটে থাকে তা কি, একটা জিনিস হচ্ছিল টেম্পোরারি হয় আর একটা পার্মানেন্ট। পার্মানেন্ট কোনটা? যে সদা সর্বদা তাকে মাথায় নিয়ে চলতে চায়, অর্থাৎ শুধু যখন সে 10টা লোকের সামনে যাচ্ছে, 10 জনের সাথে মিশছে তখনই না, সে যখন একলা থাকছে, সে যখন একলা ঘুমাচ্ছে, সে যখন মানে বলতে পারেন কোন একটা কাজ করছে, একলা একলা হয়তো একটা কোনো কাজ করছে, তখনও তার মাথায় ইষ্ট চিন্তা আছে, তখনও তার মাথায় এটা আছে আমার সাথে আমার Thakur আছেন, তাই আমায় ঠিক মতন হয়েই চলতে হবে, যে যা এবারে বলুক আমার তাতে কোনো কিছু এসে যায় না, তার কারণ আমার Thakur আমার সাথে আছেন, আমার আচার্যদেব আমার সাথে আছেন। এই চলনাটা হচ্ছে হলো পার্মানেন্ট, যেটা থাকবে।
এবারে সে দশজনের সামনে থাকুক কি একলা থাকুক। আরেকটা যে চলনা সেটা কি টেম্পোরারি, অর্থাৎ লোক দেখানোর জন্য যেগুলো আমরা মাঝে মাঝে যদি করে বসি সেগুলি। অর্থাৎ হয়তো দেখা যাবে জীবনে কোনোদিন হয়তো আমি নাম ধ্যান করিনি, একটা দিনও হয়তো বসিনি দীক্ষা নেওয়ার পর থেকে, কিন্তু হয়তো দেখা যাবে আমি এমন একটা পরিবেশে এবারে গেছি যেখানে হয়তো সবাই নাম ধ্যান করছে, হয়তো সবার সাথে আমায় থাকতে হচ্ছে, তখন কি না লোক দেখানোর জন্য আমি একদম পুরো ভোরবেলা উঠে পড়ে নাম ধ্যান করতে বসে গেলাম। আবার এমনভাবে করছি হয়তো দেখা যাবে ঘন্টার পর ঘন্টা হয়তো বসে আছি। তো এইটা কি বাস্তবে ইষ্টমুখী চলনার লক্ষণ? এটা কিন্তু ইষ্টমুখী চলনার লক্ষণ কোনো মতেই নয়। তবে হ্যাঁ, বলতে পারেন তিনি তার কেউ মানে যে কেউ নন, তিনি স্বয়ং পরমপিতা। তার কাছে প্রত্যেকটা মানুষই কিন্তু স্থান পায়, তাই তিনি সবার জন্য কিন্তু পথ খোলা রেখেছেন। অর্থাৎ এই যে লোক দেখানো ব্যাপার, এই মানেটা কি? এর মানেটা একদম যদি আমরা সহজ ভাষায় বলি না, দেখবেন শ্রী Thakur একটা জায়গায় যে বলছেন সত্যানুসরণে যে সাধু হতে চেষ্টা করো, সাধু সেজো না। দেখবেন ঠাকুরের একটা বাণী আছে। এবারে এই যে বাণীটার মানে কিছুটা এইরকমই, অর্থাৎ সাধু হতে চেষ্টা করা আর সাধু না সাজা দুটোর মধ্যে পার্থক্য কি জানেন? একদম একটা সূক্ষ্ম পার্থক্য। সাধু হতে চেষ্টা করো মানে হচ্ছিল আমায় আমার অন্তরের দিক দিয়ে হতে হবে সাধু, এবারে তার জন্য আমায় যা যা করণীয় আমায় করতে হবে। আর সাধু সেজো না মানে, সাধু না সাজা মানে হচ্ছিল, দেখবেন এই কথাগুলি, এই লোক দেখানোর ব্যাপার যখন আসছে সেটা ছিল সাধু সাজা। অর্থাৎ আমি যাতে এমনভাবেই যাচ্ছি হয়তো দেখা যাবে যেন সবাই আমায় শ্রদ্ধা করে, ভক্তি করে, এইরকম সব ভাব নিয়ে যাচ্ছি, যা কোনো মতেই ঠিক না। আবার কি হয়তো দেখা যাবে এরকম একটা সাদা পাঞ্জাবি সাদা ধুতি পরে চলে গেলাম, সবাই ভাববে এসছেন একজন বুঝি কেউ, সবাই ইয়ে করবে। এইগুলো হচ্ছিল কিছুটা পরিমাণ ওই সাধু সাজা, যেটা Thakur বারণ করছেন। তুমি যদি তাকে ভালোবেসে এইগুলো যদি পড়ো, আচার্যদেব একদিনই কথাটা বলছিলেন যে আমি এই সাদা পাঞ্জাবি এই সাদা ধুতি পরি, আমার Thakur বলেছেন, আর আমি পরলে তিনি খুশি হবেন, তাই আমি পরি। না হলে আচার্যদেব বলছেন আমার এই সাদা পাঞ্জাবি বা আমার সাদা ধুতিতে কিন্তু কোনো যায় আসে না, আমার লক্ষ্য থাকে আমার মনে তিনি কতটা আছেন, আমার চরিত্রে তিনি কতটা আছেন। তিনি আমার ধুতি পাঞ্জাবি দিয়ে প্রকাশিত হন না। হ্যাঁ, ধুতি পাঞ্জাবি দিয়ে একটা এফেক্ট পড়ে, একটা মানুষের প্রতি মানে বলতে পারেন অ্যাট্রাকশন ইয়ে হয়, কিন্তু সেটা একটা টেম্পোরারি ব্যাপার হয়ে যাবে। যদি সে খানিকক্ষণ যদি তার সে মেশে না, তাহলে যদি তার অবগুণগুলো যদি ধরা পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে ওই ধুতি পাঞ্জাবিও কিছু করতে পারবে না। আচার্যদেব এই কথাটা একদিন বলেছিলেন, সেটাই হচ্ছে হলো, তাই আমাদের মাথায় রাখা দরকার। তাই যে সাধু যেন না সাজি, লোক দেখানোর জন্য যেন সাধু না সাজি, তাকে খুশি করতে হলে আমায় এইরকম জিনিস পড়তে হচ্ছে, আমায় এইরকমভাবে মাথা আঁচড়াতে হচ্ছে, আমায় ইষ্টমুখী চলনে চলতে হচ্ছে তাকে খুশি করার জন্য, তাই আমি চলবো। আর সাধু হওয়া মানে কি, সে তো মানে অন্তরেও যেমন সে বাইরেও তেমনি, তাই না? তাই ঠাকুর বলছেন সেই জিনিসটা হতে, সাধু হতে। তাই সাধু হওয়া মানে নিজের চরিত্রে কর্মে তা ফুটিয়ে তোলা। আর সাধু সাজা মানে হচ্ছে হলো এটা টেম্পোরারি জিনিস। যেমন ধরেন আমি এখন সেজে গুজে কোথাও গেলাম, তারপরে রাস্তায় গেছি, ঘেমে টেমে একাকার হয়ে গেছি, সব আমি যে সেজেছিলাম সব একাকার হয়ে গেল। তার মানে কি, আমার তখন যে অরিজিনাল যে ফেস বা যেই এটা, তখন সেটাই ইয়ে হবে, তাই না? এটা জাস্ট একটা উদাহরণ। না হলে এই যে সাধু হওয়া, সাধু সাজা, এই কথাগুলি কিন্তু ঠাকুর সত্যানুসরণে বাণীর জন্য দেননি, তিনি কথাগুলি দিয়েছেন আমাকে বুঝে আমি যেন এই পথে চলতে অভ্যস্ত হই, কোনটা আমায় পালন করে চলা দরকার কোনটা নয় সেটা যেন বুঝে আমি চলতে পারি, সেই জন্য কিন্তু তিনি আমায় এই বাণীটা দিয়েছেন। তিনি বই লেখার জন্য বাণী লেখেননি। একবার এই বলতে পারেন আমাদের জীবন চলনা নিয়ে যে কেমন হওয়া উচিত, একদিন শ্রী শ্রী বরদা এই কথাটা মানে বলতে পারেন alochana করছেন, আর সেই আলোচনার সময় সবাই যে যার মতন করে সেটা বলার চেষ্টা করছেন এই বাণীটার অর্থ কী। তখন শ্রী শ্রী বরদার সামনে উপস্থিত ছিলেন হরিপদদা। হরিপদদা তখন এই কথাটা বলছেন যে সাধু কথাটা এসেছে সাধ ধাতু থেকে, অর্থাৎ সাধ মানে কি? সাধ মানে নিষ্পন্ন করা। দেখবেন এই কথাটা আমরা কোথায় ইউজ করে থাকি বলেন তো? সেটা হচ্ছিল, দেখবেন আমরা বলি না এটা আমার একটা সাধ, ওটা আমার একটা ইচ্ছা, এটা আমি যেন করতে পারি। তাহলে এই সাধ মানে কি? তার মানে একটা কাজ আমার মনে আছে, ওটা আমায় সম্পন্ন করতে হবে, ওটা আমায় নিষ্পন্ন করতে হবে, তাই না? তাই সাধু কথার ভিতরে আছে কিন্তু সাধ ধাতু। সাধ ধাতু আবার মানে কি? এই নিষ্পন্ন করা। এইবারে এই যে বাণীটা, এই বাণীটার মানে কি? মানে হচ্ছে হলো প্রবৃত্তি মার্গী চলন ত্যাগ করে ইষ্টমুখী হয়ে চলা। আরো বহু রকম ভাবে এটা ব্যাখ্যা করা যেতে পারে।
তারপরে এই চলনায় হলে কি হবে? তখন প্রবৃত্তি মাফিক না চলে আমি ইষ্টের নির্দেশ মতো চললে প্রকৃত মানুষ হওয়া যায়। যে সব সৎ গুণ থাকলে ইষ্টের সেবা করা যায়, ইষ্টের পথে অকপটভাবে চলা যায়, সেই চলাকে বলা হয় সাধু, তাই না? তারপরেই হরিপদদা বলছেন এই ধুতি পাঞ্জাবি নিয়ে, হয়তো ধুতি পাঞ্জাবি ও চাদর পরিহিত এক দাদাকে দেখতে হয়তো খুবই সুন্দর, তিনি মুখে Thakur Thakur করেন, অথচ কি দেখা যাবে? হয়তো দেখা গেল ধরেন 30 দিনের দিন ইষ্টভৃতি হয়তো পাঠান না, যেটা নিয়ম আছে, পাঠান, তবে কি হয়তো দেখা যাবে নিয়ম মতো নয়, যখন তার মনের মতন ইচ্ছা হলো সেরকম করছেন, হয়তো কোন 6 মাসে, কোন দিন 1 বছরে, কোন দিন 3 মাসে, এরকম একটা ব্যাপার। তাহলে সেক্ষেত্রে কি হয় না, মুখে যা বলেন তা তার চরিত্রে নেই, তাই কথায় কাজে মিল নেই, অথচ মুখে Thakur এই বলছেন, এমন হতে বলছেন, সেই রকম হতে বলছেন। এই ব্যাপারটা কি? এটা ছিল লোক সমক্ষে বলে বেড়ানো একটা ব্যাপার, যেটা ছিল সাধু সাজা। তাই তার সব কিছুর মধ্যে দেখা যায় আসল চলন নেই, চরিত্র নেই, একটা ভণ্ডামির ভাব। তাই সাধু মানে কি সেইটা আগে জানতে হয়, তাই না? তাই যা করলে মানুষ অকপট ইষ্টনিষ্ঠ হয়ে ওঠে সেই চলনায় প্রতিনিয়ত চলার চেষ্টা, যেমন নিয়মিত নাম ধ্যান, ইষ্ট নির্দেশ পালন এবং যেসব গুণাবলী চরিত্রগত করতে বলেছেন সেইগুলি করে চলা। আমায় তার সেবক হতে হবে। এবারে তা হতে গেলে যা যা করণীয় তা আমায় করে চলতে হবে। তাই ঠিক ঠিক চললে কিন্তু কেউ একদিন কিন্তু সত্যিকার কিন্তু সাধু হয়ে যেতে পারে। এই পোশাক পরিচ্ছদ পরে কিংবা হয়তো বাক আড়ম্বরের মধ্যে সাধু সাজা যায়, কিন্তু সাধু হওয়া যায় না, তাই না? শ্রী বরদা একদিন বলছেন, একজন হয়তো ভালো ফুটবল খেলোয়াড়, এবারে যখন ভালো খেলে তখন অনেকেই বলে সাধু সাধু। তার অর্থ যে মানে সে যেরকম খেলে সেই রকম খেললে ভালো খেলা যায়। তাই সেই সব কায়দা বা নিয়ম করায়ত্ত করে সে খেলছে, তাই বলছে সাধু সাধু। তার খেলা দেখে তাকে বলছে সাধু, অর্থাৎ সে তার যেহেতু চরিত্রে আছে তাই সে সেরকম খেলতে পারছে, সে সেরকম খেলোয়াড় হয়েছে, সেরকম ফুটবলার হয়েছে, তাই না? এই যে বলতে পারেন প্রবৃত্তিমুখী চলন বা ইষ্টিমুখী চলনে চলা, এই দুটো মানে কি?
এই বৃত্তি প্রবৃত্তি এই শব্দটা দেখবেন আমরা অনেকবার শুনেছি, বহু আলোচনায় এই কথাটা আমরা শুনেছি। কথাটাকে ভাবার চেষ্টা করতে হয়, আমরা কেন ঠাকুরের বইতে পড়েছি বা কেন ঠাকুর বলেছেন যে বৃত্তি প্রবৃত্তির চলনায় থাকা মানে নিজেকে একটা বলতে পারেন কারোর কন্ট্রোলের উপরে ছেড়ে দেওয়া। কেন ঠাকুর এটা বলেছেন, এটাকে আমরা কবে ভেবেছি? বা কেন ঠাকুর বারবার বলছেন বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে নিজেকে নিয়ে চলতে, এটা কোনোদিন ভেবেছি? তার কারণ হচ্ছে হলো এই যে বৃত্তি প্রবৃত্তি, দেখেন এই যে আমরা বলছি না বৃত্তি শব্দের ভিতরে কি আসছে, দেখেন বৃত্ত কথাটা কিন্তু আছে। আমরা কি দেখে বুঝি বৃত্ত? দেখবেন একদম যদি সহজ ভাষায় বলি, আমরা হয়তো একটা এরকম গোল একটা কিছু দেখলাম, একটা সার্কেল ড্র যেটা করা আছে, যেটা দেখলে আর কি বোঝা যায় যে সার্কেল কীরকম। এবার যদি অঙ্কের ভাষায় যদি বলতে বসা হয় তাহলে অনেক কিছু বলতে হবে, তার ব্যাসার্ধ, কেন্দ্র ইত্যাদি অনেক কিছু ডেফিনেশন দিতে হয়। কিন্তু একটা সহজ ভাষায় আমরা সার্কেল দেখলেই তো বুঝে যাই। তার মানে কি? তার মানে দেখবেন এবারে সার্কেলের বিভিন্ন কিছু বলা হয়, এই জিনিসটা ওর বাইরে যাবে না, এর বাইরে যাবে না, ও ওর ভিতরেই চক্কর খাবে, ওর ভিতরে ও থাকবে, ওর ব্যাসার্ধ এতটুকুই হবে, এই কথাগুলো বলা হয়। এই বৃত্তি প্রবৃত্তি ঠিক জীবনেও সেই রকম, ওটা একটা সীমার মধ্যে আবদ্ধ করে দিয়েছে আমায়। আমি সেই সীমায় আবদ্ধ হয়ে আমি তার দ্বারা আমি কি না কন্ট্রোলড হচ্ছি। এবারে কেন বলেন তো ঠাকুর বলেছেন যে তার ঊর্ধ্বে যেতে? তার কারণ আমি যদি সেই সীমায় আবদ্ধ থাকি তাহলে আমি কিন্তু কখনোই আমি ইষ্টিমুখর চলনে আমি কিন্তু চলতে পারবো না। এবারে সেই ইষ্টিমুখর চলনায় যে আমায় চলতে হবে সেই আগ্রহটাই কিন্তু এই বৃত্তি প্রবৃত্তিকে ভেঙে ওঠে, অর্থাৎ সেই যে সীমাটাকে, সেই সীমাটাকে লাঘব করে ওঠে তখনই, তখন সে এক অসীমে প্রবেশ করে, তাই না? এইটাই হচ্ছিল বৃত্তি প্রবৃত্তির কথা মানে, যে কেন ঠাকুর বলছেন যে সেই চলনায় থেকে নিজেকে যে বের করতে, তার কারণ বৃত্তি প্রবৃত্তি মানুষকে ঘোরায়। এই জন্যই ঠাকুর বলছেন যে তা কাবেজে ফেলে, তার কারণ কখন কীরকমভাবে যে শুধু এদিক ওদিক এদিক ওদিক করবে কিচ্ছু বোঝা যাবে না, কিভাবে যে সে আমাকে পরিচালিত করবে। তাই খুব করে নামধান করা দরকার, ইষ্টভৃতি সিনসিয়ারলি করা দরকার, আগ্রহের সহিত করা দরকার, যজন যাজন সদাচার পরায়ণ হয়ে থাকা, এগুলি কিন্তু ঠাকুরের এমনি এমনি বলা নয়, এগুলি জীবনের প্রয়োজন বলেই তার বলা। বাস্তবে জানেন এই যে যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান, আমরা যাই যাই প্রতিটা শব্দই ঠাকুরের রীতি আমরা যা শুনছি প্রত্যেকটা শব্দের ভিতরে কিন্তু বাস্তবে ইষ্টিমুখী চলনার সংকেত থাকে। তার কারণ ইষ্ট কথার ভিতরে আছে মঙ্গল। তাই আমার জীবনে যেটা মঙ্গল সাধন করবে সেই চলনাই তো বাস্তবে ইষ্টিমুখী চলন।
তাই না? এই জন্যই এই ইষ্টমুখী চলনায় অভ্যস্ত হতে হয়। আর এই ইষ্টমুখী চলনায় অভ্যস্ত হলে কি হয়, তার মনের মানুষ হওয়া যায়, তাই না? আর শ্রী শ্রী Thakur যে কথাটা প্রায়ই বলতেন, যেটা সবাইকে লক্ষ্য রেখে তিনি বলতেন, তা হচ্ছে হলো তিনি কাউকেই কিন্তু ছেড়ে দিতে পারেন না। এই যেমন যে আমরা শুনলাম Thakur যে বললেন সাধু হতে চেষ্টা করো, সাধু সেজো না। এবারে হয়তো ভাবেন কেউ হয়তো দেখা যাবে সে হয়তো ঠাকুরের বাণীটা জানে না, বা হয়তো কোনোদিন শুনেনি বা বোঝেনি, তাদের ক্ষেত্রে আর কি। এবারে ধরেন একজন কেউ জেনে বুঝে বা জানা সত্ত্বেও যদি এই পথে না চলে, সেক্ষেত্রে আর কি করা যায়? Thakur বলছেন সেক্ষেত্রে এইরকমই কথা, মানে জানে বোঝে করে না, তার কেউ ধারে না, এইরকমই একটা ব্যাপার হয়ে যাবে, তাই না? শ্রী Thakur আরেকটা যে কথা বলেছেন তা হচ্ছিল তার কাছে সবাই স্থান পায়। কেমনভাবে জানেন? ধরেন কেউ এবারে জানে না যে এই রকম জিনিস করা এটা ঠিক না, হয়তো দেখা যাবে সে সাধু সাজার চেষ্টা করছে, তাহলে কি তার কোনো পথ নেই? তাকে কি তাহলে পরমপিতা ফেলে দেবেন? কখনোই পারেন না। এই কথাটাই শ্রী Thakur একদিন বলছেন, কেউ এবারে হয়তো দেখা যাবে সাধু সাজতে সাজতে তার ভিতরে এমনই আগ্রহ জন্মালো যে সে একদিন হয়তো নিজেই চিন্তা করবে, আমি এত সাধু সাজছি, আমি তো প্রকৃতপক্ষে তো আমি সাধু এখনো হইনি, তাই আমার এই লোক দেখিয়ে আমার কি লাভ? যদি কোনোদিন যদি ভুলই এটা যদি আমার বেরিয়ে পড়ে, তখন ওর মাথায় চিন্তা আসবে, তখন সেই সাধু সাজাই ওকে পরিবর্তন করে দেবে সাধু হওয়াতে। এর উদাহরণ একবার শ্রী Thakur বলেছিলেন, যেমন ধরেন নাটক, দেখবেন আমরা যে ড্রামা বা প্লে যেটাকে বলা হয়ে থাকে, সেই নাটক যে করা হয়, যেটাকে আমরা বলতে পারি প্রোগ্রাম আকারে দেখে থাকি, সেখানে কি আমরা দেখি বিভিন্ন রকম ক্যারেক্টার সেক্ষেত্রে মানে অনেকে পালন করে থাকেন। এবারে Thakur সেই ইয়েতে একদিন বলছেন, এই যে নাটক, এই নাটক করতে করতে কারোর ভিতরে তো এমনই একদিন চিন্তা আসবে বা এমনই একটা হয়তো গুণ ঢুকবে যে তখন সে নিজে ভাববে যে আমি নাটক করছি, আমায় এই চরিত্রের মাধ্যমে আমায় সবাই দেখছে। এবার সে চরিত্রটা ধরেন একটা ভালো চরিত্র, তখন ওর মাথায় স্ট্রাইক করবে যে জিনিসটা, তা হচ্ছিল আমি এই জিনিসটা লোকেদের দেখাচ্ছি, অথচ তো আমার নিজের ভিতরে বাস্তবিকভাবে তো নেই। তাহলে যদি সত্যিকারে যদি আমার ভিতরে থাকতো, তাহলে এইটা দেখে লোকেরা তো আরও খুশি হতে পারতো। নাটকটা করে, অভিনয়টা করে যারা খুশি হচ্ছে, তাহলে আমার ভিতরে যদি সত্যিকারে যদি সেই গুণটা থাকে তাহলে তো তারা তো আরও খুশি হতো। তখন সে চেষ্টা করবে সেই গুণটাকে বাস্তবে তার ভিতরে ফুটিয়ে তোলার জন্য, তাই না? এবারে দেখতে হবে যে সেই ক্যারেক্টারটা যে সে প্লে করছে সেটা কতটা জীবন বৃদ্ধির ক্যারেক্টার বা সেইরকমভাবে সহায়কভাবে কাজ করবে, সেগুলো দেখা দরকার। তবে সব কিছুকেই যদি আমি এখন নিজের চরিত্রে যদি ফুটিয়ে তুলতে চাই, সেক্ষেত্রে দেখা যাবে জীবন বৃদ্ধির পথে উল্টো না গিয়ে জীবন ক্ষয়ের পথে যাব, সেটা তো আর ঠিক না। এইটাই হচ্ছিল তার পথ, এইটা ছিল তার দয়া। বাস্তবে যে প্রত্যেকেই তার চরণে যে স্থান পায়, কিন্তু কর্তব্য ছিল আমার, আমায় করতে হবে। তাই আমি যেমনভাবে করব আমি সেই রকমভাবেই আমি কিন্তু হয়ে উঠব, তাই না? তাই আমি ঠাকুরকে ধরে চলছি। আমি যেদিন থেকে জানলাম, যেদিন থেকে বুঝলাম যে এইরকম হয়ে চলাটা ঠিক না, যেন আমি না চলি এইরকম চলনে, Thakur যেটা চাইছেন সেদিন থেকে আমি যেন সেই রকমভাবেই চলার চেষ্টা করি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।